তৈমুরের তো ভীষণ রকমের মন খারাপ। আমি সারা বাড়ি খোঁজাখুঁজি করার পরে ওকে কোথাও পাচ্ছি না। এখন দেখি ও এই জায়গায়। ও বাপরে বাপ, খুব মানে মন খারাপ করে শুয়ে আছে বাচ্চাটা। ওর একটাই মন খারাপের কারণ, সেটা হচ্ছে যে কিছুক্ষণ আগে ও একটি ভিডিও করছে এবং সবাইকে অনুরোধ করছে যে আমার চ্যানেলে আর মাত্র 300 সাবস্ক্রাইব প্রয়োজন, আপনারা সবাই হেল্প করুন। কিন্তু ভিডিওটি দেখছে মাত্র দুইজন। এইটা নিয়ে ওর ব্যাপক মন খারাপ এবং ও আমাকে বলছে এখন যদি মানে ওর চ্যানেলটি যদি আপনারা কেউ সাবস্ক্রাইব না করেন, ও আর একটি ভিডিও আপনাদেরকে দেবে না। তৈমুর প্লিজ তুমি, এবং ও কোনো ভিডিও করবে না। তৈমুর প্লিজ ওঠো ভাইয়া, ওঠো ভাইয়া, প্লিজ প্লিজ ওঠো। তৈমুর ওঠো, প্লিজ ওঠো ভাইয়া, ওঠো। ও হচ্ছে আর একটি ভিডিও করবে না, ওর খুব ভয়ানক রকমের মন খারাপ। সো বন্ধুরা, গাইস, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, তৈমুরের ব্যাপক মন খারাপ এবং এই মন খারাপের জন্য ও তার পেজে, আপনারা যদি এই পেজটিতে সাবস্ক্রাইব না করেন, লাইক কমেন্টস না করেন, ও আর আপনাদের সাথে একটি ভিডিও শেয়ার করবে না। সো একটা বাচ্চা মানুষ, ওর মনটাকে ভালো করার জন্য আপনারা সবাই ওর চ্যানেলের পাশে থাকবেন, পাশে দাঁড়াবেন, সাপোর্ট করবেন। তৈমুর, তুমি যদি সবাই এবার সাপোর্ট করে তাহলে ভিডিও দিবা, আর না হলে কি ভিডিও দিবা না? ওকে।